বাংলাদেশের এই প্রথম 310 টাকা অ্যাডভান্সে 10 পিস থ্রি পিস, 280 টাকা এই বুটিক্স থ্রি পিস মাত্র 180 টাকায়, মাত্র 350 টাকায়, মাত্র 480 টাকায়, 380 টাকায়, মাত্র 380 টাকা, একদম সেম প্রিন্টের ডিজিটাল 5 হাতের নামাজি ওড়না।
মাত্র 380, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই। ভাই শুনছি ভাই 10 পিস থ্রি পিস দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, 310 টাকায় 10 পিস থ্রি পিস বড় ভাই, বাংলাদেশের এই প্রথম 310 টাকা অ্যাডভান্সে 10 পিস থ্রি পিস।
310 টাকায়। তাই ভাই?
জি বড় ভাই, এই যে 310 টাকায় 10 পিস থ্রি পিস, 310 টাকা অ্যাডভান্সে 10 পিস থ্রি পিস, 310 টাকা 10 পিস থ্রি পিস, 310 টাকা অ্যাডভান্সে 10 পিস থ্রি পিস বড় ভাই।
কি বলে ভাই? হ্যাঁ, এইগুলা কি বলেন ভাই? জি ভাই, জি ভাই,
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে ভাইয়া, এভেলেবেল কালার হবে।
এভেলেবেল কালার, এভেলেবেল ডিজাইন। হ্যাঁ
বাংলাদেশের প্রথম আমরা নিয়ে আসলাম 310 টাকায় 10 পিস থ্রি পিস।
তাই না ভাই?
জি বড় ভাই,
আচ্ছা ভাই অ্যাড্রেসটা একটু বলবেন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে বড় ভাই Dhaka Gulistan trade centre market, মা বাবার দোয়া থ্রি পিস ঘর, 2 নাম্বার দোকান, প্রথম তলায়।
প্রথম তলায়, একবারে কোনায় নাকি?
জি ভাইয়া, জি একদম রাস্তার পাশেই।
রাস্তার পাশে সিঁড়ির সাথে নাকি ভাই?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই কি দেখাবেন প্রথম ভাই?
এই যে দেখেন বড় ভাই, এই যে বড় ভাই, 350 টাকা দামে থ্রি পিস আমরা নিয়ে আসলাম মাত্র 180 টাকায়।
জি ভাই, কি বলে ভাই?
180 টাকা, 350 মাত্র বড় ভাই, বাংলাদেশের এই প্রথম।
মাত্র? জি ভাই 180 টাকা।
জি,
ওরে ভাই, ভাই পুরো ভাইরাল আপনি ভাই।
সামনে পিছে সব দিকে সেম।
সাদ ভাই ঠিকই শুনছি তাহলে নাকি?
জি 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 জি,
আমি খুঁজতে খুঁজতে আসছি রে ভাই, এই জন্য আমাকে খুঁজতে পারে ভাই।
খুঁজতে করতে আসছেন আমাদের এখানে।
হ্যাঁ ভাই,
বাংলাদেশের প্রথম ভাই আমরাই দিচ্ছি 350 টাকা দামে থ্রি পিস মাত্র 180 টাকায়।
আচ্ছা জি ভাই,
এই সামনে পিছে সেম প্রিন্ট এবং 100% সুতি কাপড় কিন্তু ভাই।
সত্যি না?
জি, 100% গ্যারান্টি।
রং কস 100%, ধোয়ার পরও
জি বড় ভাই, 100% রং পাকা, আপনার যেভাবে দিবে রং কষ উঠবে না, 100% গ্যারান্টি বড় ভাই।
আচ্ছা কিছু হবে না। আচ্ছা জি ভাই,
এই যে 550 টাকার বুটিক্সের মাল আমরা দিচ্ছি মাত্র 350 টাকায়, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা।
মাত্র
এই যে গলায় স্টোন এবং সুতার কাজ করা, এই যে দেখেন, এই যে নিচে কাজ করা, সুতার এবং স্টোনের কাজ করা, মাত্র 350 টাকা, 350 টাকা।
একবারে ভাই 350। জি ভাই,
এই আরেকটা বুটিক্সের কালেকশন হবে আমার কাছে বড় ভাই।
জি
এই যে 550 টাকার বুটিক্স আমরা দিচ্ছি মাত্র 480 টাকায়।
550 টাকার
বুটিক্স আমরা দিচ্ছি মাত্র 480 টাকায়। এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে ভাইয়া।
মাত্র
80 টাকা, 480 টাকা।
480 টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে সামনে পিছে সেম, সামনে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা ভাইয়া।
জি ভাই,
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে বড় ভাই।
জি।
তারপরে আপনাকে দেখাবো আরেকটা কালেকশন। এই যে বড় ভাই, বিবেক, ইন্ডিয়ান বিবেক, ইন্ডিয়ান বিবেক, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা।
জি ভাই, ইন্ডিয়ান বিবেক, ও জি ভাই,
এই যে দেখেন ভাইয়া, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, মনে হচ্ছে জীবন্ত ফুল, সম্পূর্ণ ফুলের বাগান, গুলিস্তানের ফুলের বাগান আমার থ্রি পিসের ভিতরে।
একবারে নাকি ভাই? জীবন্ত ফুল না, তাই না?
পুরা গুলিস্তানে যত ফুল আছে সব ফুলের বাগান আমার থ্রি পিসে ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
750 টাকার বিবেকের থ্রি পিস আমরা দিচ্ছি মাত্র 380 টাকায়, মাত্র 380 টাকা, একদম সেম প্রিন্টের ডিজিটাল 5 হাতের নামাজি ওড়না, মাত্র 380 টাকা ইন্ডিয়ান বিবেকের মাল দিচ্ছি বড় ভাই।
মাত্র 380। জি ভাই, আচ্ছা আচ্ছা,
আপনাকে দেখাবো 2025 সালের নিউ ভাইরাল কালেকশন, যেটা বাংলাদেশের এখন তুই কেউ আনে নাই, আমরা প্রথমে নিয়ে আসছি পুষ্পা 2।
জি, কেউ নিয়ে আসে নাই। হ্যাঁ,
বাংলাদেশের প্রথম আমরা নিয়ে আসছি পুষ্পা 2, পুষ্পা 2 বড় ভাই, বাংলাদেশের প্রথম ইন্ডিয়ান পুষ্পা 2 বাংলাদেশে এখন।
পুষ্পা 2, ওয়াও, জি ভাই,
ইন্ডিয়ার পুষ্পা 2 বাংলাদেশ গুলিস্তান ট্রেড সেন্টার মা বাবার দোয়া থ্রি পিস ঘরে নিয়ে আসলাম ইন্ডিয়ান পুষ্পা 2।
নিয়ে আসছেন।
এই যে এগুলোর ভিতরে আমার হাতের কাছে তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন আমি আপনাকে এখন দেখাবো ভাইয়া।
জি ভাই,
এগুলোর ভিতরে আরো কালার হবে, আরো ডিজাইন হবে বড় ভাই, আরো কালার হবে, ডিজাইন হবে।
কালার ডিজাইন অ্যাভেলেবেল। আচ্ছা,
বাংলাদেশের প্রথম আমরা নিয়ে আসলাম ভাইরাল কালেকশন 2025 সালের নতুন বছরের নতুন থ্রি পিস পুষ্পা 2, ঝুঁকেগা হি নেহি সালে, পুষ্পা 2 বড় ভাই, পুষ্পা সম্পূর্ণ সিকুয়েন্স সুতার কাজ করা।
একবারে পুষ্পা 2। জি ভাই, জি ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ করা ভাইয়া, কিচ্ছু হবে না, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন বড় ভাই।
হ্যাঁ, কি ভাই, কিচ্ছু হবে না। আচ্ছা ভাই,
1500 রুপির মাল আমরা দিচ্ছি মাত্র 1050 টাকায়।
মাত্র
1500 রুপির মাল পুষ্পা 2 আমরা দিচ্ছি মাত্র 1050 টাকায়।
1050।
নতুন বছরের নতুন কালেকশন পুষ্পা 2 ঝুঁকেগা হি নেহি সালে, মাত্র 1050 টাকা।
জি ভাই,
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে ভাইয়া।
একবারে ভাইরাল নাকি ভাই?
ভাইরাল কালেকশন, এই বছরের ভাইরাল কালেকশন ভাইয়া।
হ্যাঁ,
এই যে দেখেন আপনি আরেকটা থ্রি পিস দেখাবো ভাইয়া।
আচ্ছা ভাই, জি ভাই,
এই যে 550 টাকা ডিজিটাল থ্রি পিস মাত্র 250 টাকা।
550 টাকার থ্রি পিস কত ভাই?
সামনে পিছে সেম ডিজিটাল প্রিন্ট মাত্র 250 টাকা। ভাবা যায় ভাই?
250,
ভাবা যাইব না বড় ভাই। মা বাবার দোয়া থ্রি পিস সবসময় ভাইরাল কালেকশন নিয়ে আসে আপনাদের কাছে, মাত্র 250 টাকা।
একবারে ভাইরাল না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এভেলেবেল কালার হবে, যে পেডি পেডি ডিজাইন হবে, পেডি পেডি কালেকশন হবে, পেডি পেডি কালেকশন হবে ভাইয়া।
জি ভাই, আচ্ছা,
তারপরে এই যে আরেকটা দেখাবো, এটাও বুটিক্স কালেকশন।
বুটিক্স না?
480 টাকার বুটিক্স আমরা দিচ্ছি মাত্র 280 টাকায়।
200।
সম্পূর্ণ সুতার কাজ করা মাত্র 280 টাকা, 280 টাকা, 200 জি বড় ভাই, মাত্র 280 টাকা।
ওরে ভাই, এ কি ফুল ভাই? ভাই জীবন্ত ফুল নাকি ভাই? ওরে ভাই, আমার তো মাথা নষ্ট হয়ে গেছে ভাই।
মাথা নষ্ট করা অফার দেব।
হ্যাঁ, অফার।
আমাদের অফারটা তাদের জন্যই বড় ভাই, যারা ব্যবসা করার ইচ্ছুক কিন্তু পুঁজি কম, তাদের জন্য আমাদের অফারটা।
জি ভাই, কম পুঁজিতে লাভ করতে পারবে, ভালো
মাত্র 5000 টাকা পুঁজিতে আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
শুরু করতে পারবে।
মাত্র 5000 টাকা পুঁজিতে, টাকা কম ব্যবসা বেশি, চলে আসুন মা বাবার দোয়া থ্রি পিস ঘরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি ভাই,
পুঁজি কম লাভ বেশি, চলে আসুন মা বাবার দোয়া থ্রি পিস ঘরে, মাত্র 280 টাকা এই বুটিক্স থ্রি পিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আরেকটা দেখাবো অর্গেন্ডির ভিতরে, এই যে 580 টাকার অর্গেন্ডি মাত্র 50 টাকা, সামনে পিছে সেম, মাত্র 350 টাকা।
অর্গানডি না? হ্যাঁ ভাই, 300। ওয়াও, সেই কালেকশন, হ্যাঁ
ধামাকা কালেকশন, একদম নিউ কালেকশন, আপডেট কালেকশন। আমি আপনাকে এখন যে কালেকশনগুলো দেখাবো সব এই বছরের একদম হিট মাল, নতুন বছরের নতুন কালেকশন, মাত্র 350 টাকা, 350 টাকা।
একবারে ভাইরাল হিট মাল না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র 350। জি,
এখন আরেকটা দেখাবো অর্গানজা,
অর্গানজা। আচ্ছা আচ্ছা,
নারীদের আকর্ষণ ফেব্রিক্স অর্গানজা থ্রি পিস, আকর্ষণ ফেব্রিক্স অর্গানজা বড় ভাই, দেখছেন একদম 100% সুতি অর্গানজা থ্রি পিস, নিচে কাটওয়ার্কের কাজ করা ভাইয়া, দেখছেন একদম ভাইরাল কালেকশন।
নারীদের একবারে আকর্ষণ ফেব্রিক্স না? ওরে ভাই, ওরে ভাই, এত সুন্দর কাজ করা ভাই, হ্যাঁ পুরো ভাইরাল না?
750 টাকার অর্গানজা থ্রি পিস আমরা দিচ্ছি মাত্র 480 টাকায়। 5 হাতের নামাজি ওন্না, 2.5 গজের সালোয়ার, অর্গানজা থ্রি পিস মাত্র 480 টাকায়।
480 টাকা,
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে, এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে।
অ্যাভেলেবল কালার, অ্যাভেলেবল ডিজাইন।
এই যে দেখেন বড় ভাই, সামনে আসেন ভাইয়া, এই যে দেখেন 900 টাকার থ্রি পিস, 900 টাকা, কোম্পানির খুচরা রেট 900 টাকা, আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 300 টাকা।
আচ্ছা জি ভাই, জি ভাই, জি ভাই, কি কয়
900 টাকা থ্রি পিস মাত্র 300 টাকা।
300।
বাংলাদেশের এই প্রথম আমরা নিয়ে আসছি 300 টাকায় লং থ্রি পিস, কোম্পানির খুচরা রেট 900, শুধুমাত্র পাইকারি রেট মাত্র 300, মাত্র 300 টাকা, মাত্র 300।
জি ভাই, জি মাত্র 300। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন 750 টাকা, একদম ফিক্স প্রাইস 750 টাকা বুটিক্সের মাল আমরা দিচ্ছি মাত্র 380 টাকায়।
জি ভাই, কি বলেন ভাই?
380 টাকায় বড় ভাই, আপনার ভিউয়ার্সদের চোখ কপালে উঠাই যাবে আমার মালের রেট শুনলে।
হ্যাঁ রে তাই না?
জি বড় ভাই, ধামাকা অফার মাত্র 380 টাকা ইন্ডিয়ান বুটিক।
ওরে ভাই, একবারে ধামাকা। হ্যাঁ আচ্ছা,
প্রত্যেকটা মালের বড় ভাই যে এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে।
একবারে ঈদের অফার চলছে নাকি ভাই?
ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার কেউ দিতে পারবেন আমাদের মতো অফার বাংলাদেশে কেউ দিতে পারবেন।
হ্যাঁ ধামাকা, এরকম অফার আর খুঁজে পাবে না সারা বাংলাদেশে।
আমরা চ্যালেঞ্জ করে অফার দেই, চ্যালেঞ্জ করে শেয়ার করলে থ্রি পিস ফ্রি, শেয়ার করলে থ্রি পিস ফ্রি।
চ্যালেঞ্জ করে না, শেয়ার করলে, শেয়ার করলে ফ্রি।
যে 100 শেয়ার করে স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাইতে পারবে আমার দোকানের ভাইরাল কালেকশন পুষ্পা 2 তাকে ফ্রি দিয়ে দিব।
জি ভাই, একবারে পুষ্পা 2 ফ্রি দিয়ে দেবেন।
পুষ্পা 2 ফ্রি, শেয়ার করলেই থ্রি পিস ফ্রি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি ভাই,
750 টাকার পাকিস্তানি মালহার আমরা দিচ্ছি মাত্র 480 টাকা, 480 টাকা।
মাত্র 480 টাকা না মালহার?
এই যে মালহার এভেলেবেল কালার হবে, ডিজাইন হবে।
হ্যাঁ
এই যে এখন আরেকটা দেখেন বড় ভাই, পাকিজা, বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড পাকিজা।
ও পাকিজা না? জি ভাই,
1050 টাকার পাকিজা আমরা দিচ্ছি মাত্র 550 টাকায়।
মাত্র 550,
যত মোটা যত বড় মহিলা হোক কাপড় শর্ট পড়বে না, 550 টাকায় Pakiza free size.
একবারে free size, free size
বাংলাদেশের প্রথম আমরা নিয়ে আসছি পাকিজার মাল মাত্র 550 টাকা।
550।
আর ওই যে দেখালাম ভাইরাল 900 টাকার মাল মাত্র 300 টাকা, মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায়।
জি ভাই, মাত্র মাত্র 300।
অল্প পুঁজিতে বেশি লাভের দোকান, মা বাবার দোয়া থ্রি পিস ঘরে চলে আসুন, মা বাবার দোয়া থ্রি পিস ঘরে।
আচ্ছা জি ভাই,
এই যে 1050 টাকার পাকিস্তানি গুলজার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, 8.5 গজ কাপড় দেওয়া আছে বড় ভাই।
জি জি ভাই। জি ভাই।
80 টাকা গজ কাপড় নিল, 8 গজ কাপড়ের দাম কত হয় হিসাব করে দেখেন ভাইয়া।
ওরে ভাই, মাত্র 550।
আমরা দিচ্ছি মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায়। এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে।
জি ভাই।
এই যে আপনার ইন্ডিয়ান আরি আছে 100% সুতি।
জি ভাই।
এই যে 100% সুতি মালটা দেখাই, এই যে খোলা আছে আমার হাতে, সম্পূর্ণ বডি আরি সুতার কাজ করে, ইন্ডিয়ান বিবেকের মাল।
জি।
750 টাকার বিবেক আরি আমরা দিচ্ছি মাত্র 580 টাকায়।
মাত্র 580 টাকা।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, সামনে পিছে সেম ডিজিটাল প্রিন্ট, মাত্র 580 টাকায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
5 হাতের নামাজি ওড়না, 2.5 গজের সালোয়ার, এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে ভাইয়া।
জি ভাই। জি।
এই আরেকটা হবে মিশরি লোন, 750 টাকার মিশরি লোন আমরা দিচ্ছি মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকা।
মাত্র
পুরাটা বডি আড়ি সুতার কাজ করা এবং স্টোন বসানো, স্টোন বসানো।
স্টোন বসানো না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে ভাইয়া।
জি ভাই।
এই যে একটা দেখাবো রংধনুর এসি কটন, রংধনু, রংধনু, এই যে রংধনু এসি কটন, 100% সুতি ভাইয়া, 100% সুতি, সম্পূর্ণ সুতার কাজ করা ভাইয়া।
রং ধনু না? জি ভাই।
এই যে আপনার ভিউয়ার্সদেরকে কাজের ফিনিশিংটা দেখান বড় ভাই।
একবারে না? ওরে ভাই,
কাজের মজুরি আছে ভাই 550 টাকা, 550 টাকা।
550 না? জি ভাই।
750 টাকা থ্রি পিস আমরা দিচ্ছি মাত্র 550 টাকায়।
মাত্র 550।
কাজের মজুরির দামে আমরা টোটাল থ্রি পিস দিচ্ছি, সেম কাজের নামাজি ওড়না, 2.5 গজের সালোয়ার ভাইয়া।
জি ভাই।
এই যে এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে। মুসলিন কটন, এসি কটন, মাত্র 550, 550, 550, 550 ভাইয়া, 550।
ও 550 না? জি ভাই।
এই যে দেখেন পাকিস্তানি জমজম,
পাকিস্তানি জমজম না?
জমজম বড় ভাই, জমজমের কালেকশন।
জি ভাই।
এই যে দেখেন বড় ভাই, জমজমের নাম নিলেও 1050 টাকা লাগে, কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 750 টাকা।
কি কয় ভাই? মাত্র
750 টাকায় পাকিস্তানি জমজম আমরা প্রথম নিয়ে আসলাম বড় ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
1050 টাকার জমজম আমরা নিয়ে আসছি মাত্র 750 টাকা, শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য।
750। জি ভাই।
শেয়ার করলে পাকিস্তানি জমজম ফ্রি। যে 100 শেয়ার করে আমাকে স্ক্রিনশট দিয়ে দেখাইতে পারে যে ভাই আমি 100 শেয়ার দিছি, আমি তাকে পাকিস্তানি জমজম ফ্রি দিয়ে দিব বড় ভাই।
শেয়ার করলে জি ভাই ফ্রি দিয়ে দেবেন,
শেয়ার করলে থ্রি পিস ফ্রি। মা বাবার দয় থ্রি পিস কিনতে টাকা লাগে না ভাইয়া, টাকা লাগে না।
শেয়ার করলেই ফ্রি। জি ভাই।
থ্রি পিস শেয়ার করলে থ্রি পিস ফ্রি।
বাসায় বসে খালি শুধু শেয়ার করলেই ফ্রি নাকি?
শুধু শেয়ার করতে বলেন, শুধু শেয়ার করতে বলেন।
শেয়ার করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে কিন্তু আমরা কুড়িয়ে দিয়ে দেবো নাকি?
অবশ্যই অবশ্যই ভাইয়া, ফ্রি ফ্রি।
আচ্ছা আচ্ছা, তাহলে ফ্রি ফ্রি পাচ্ছে নাকি?
এই যে দেখেন 5.5 হাতের নামাজি ওড়না ভাইয়া, অরিজিনাল পাকিস্তানি জমজম, এটা সবাই চিনে, সবাই জানে, এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল ওড়না। হ্যাঁ জি ভাই।
প্রত্যেকটা মালের কালার হবে, ডিজাইন হবে, এভেলেবেল কালার হবে ভাই।
জি এভেলেবেল না?
এই যে দেখেন আমার দোকানে পেটি পেটি কালেকশন, সব পেটি পেটি কালেকশন,
জি ভাই। ওয়াও, কি পরিমাণ ভাইয়ের কালেকশন দেখেন তো ভাই।
সব পেটি পেটি কালেকশন,
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভরপুর নাকি ভাই?
ভরপুর কালেকশন ভাই। এই যে দেখেন বাটিক, এই যে অর্গেন্ডি বাটিক আছে, পুরো বডি সিকোয়েন্স করা ভাইয়া।
হ্যাঁ ওরে ভাই,
এই যে আরেকটা আছে অর্গেন্ডি বাটিক, পুরো বডি আড়াই সুতার কাজ করা, 950 টাকার ইন্ডিয়ান বাটিক আমরা দিচ্ছি মাত্র 550 টাকায়, 550 টাকা।
সিকোয়েন্স করে না আড়াই সুতার। কত ভাই? কি বলে ভাই?
950 টাকার ইন্ডিয়ান বাটিক।
এ ভাই আপনার মাথা নষ্ট ভাই।
আমার মাথা ভাই নষ্ট করে দিচ্ছেন আপনি বড় ভাই, এই জন্য আপনার ভিউয়ার্সদের জন্য 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট।
জি ভাই, জি ভাই, 50% ডিসকাউন্ট
950 টাকার বাটিক মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550,
শেয়ার করতে বলেন, শেয়ার করলে ইন্ডিয়ান বাটিক ফ্রি, শেয়ার করলে ইন্ডিয়ান বাটিক ফ্রি, শেয়ার করলে পাকিস্তানি জমজম ফ্রি, শেয়ার করলে পাকিস্তানি জমজম ফ্রি।
শেয়ার করলে ফ্রি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি ভাই, ওরে ভাই কি বলে ভাই?
এই যে বড় ভাই, যে 100 শেয়ার করে স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাইতে পারবে তাকে পাকিস্তানি জমজমের পেডি দিয়ে দিব।
হ্যাঁ জি ভাই,
যার যেই কালার ভাল লাগে, যার যেই কালার ভাল লাগে ওই কালার বাইচ্ছা নিয়ে যাবো, বাইচ্ছা নিয়ে যাবো বড় ভাই।
ওরে ভাই পেটি দিয়ে দেবেন। ওরে ভাই শেয়ার করলেই নাকি?
শুধু বলেন শেয়ার করতে ভাইয়া, যার যেটা পছন্দ হয়, যার যেটা পছন্দ হয়।
যার যেটা পছন্দ হয় নিয়ে যাবে নাকি? আচ্ছা আচ্ছা, 100 শেয়ার করলেই পাবেন। হ্যাঁ, আপনি বাসা বসে একবারে ফ্রি পাবেন।
জি অবশ্যই।
জি ভাই, জি ভাই,
পাকিস্তানি সিয়া আছে ভাইয়া মাত্র 1050 টাকা। ইন্ডিয়ান মুসলিন আছে, রোলেক্স সুতার কাজ করা পার্টি ওয়ার ড্রেস মাত্র 750, 750, 1300 টাকার মাল আপনার ভিউয়ার্সদের জন্য 750 টাকা, 750।
1050, 750, 750। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে বুটিক্সের কালেকশন আছে, ইন্ডিয়ান বুটিক্স মাত্র 480 টাকা।
জি ভাই, 480।
ভাই বুটিক্সের নাম নিতে গেল 1050 টাকা লাগে, ওই জায়গায় আমরা আগে বিক্রি করছি 750, এখন মাত্র 480 টাকা, 480 টাকায়।
জি ভাই, 480। কি বলে ভাই?
এই যে হাতের কাজ করা থ্রি পিস মাত্র 650 টাকা, 650 টাকায়।
650। আচ্ছা, ওরে ভাই কত ভাই?
এই যে বড় ভাই ধামাকা অফার মাত্র 350 টাকায় থ্রি পিস, 350 টাকায় থ্রি পিস, 350।
350।
এই যে একটা আছে মাত্র 280 টাকা, 280 টাকায়।
আচ্ছা, 280।
ভাইয়া এই বাজারে একটা ওড়না কিনতে গেলে 200-250 টাকা লাগে, আমরা 280 টাকায় থ্রি পিস দিতেছি ভাই, ভাবা যায়?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি ভাই, মাত্র।
আপনার বৃহস্পতির বলেন শুধু শেয়ার করতে, শেয়ার করতে, শুধু শেয়ার করেন, শেয়ার করলে।
শুধু শেয়ার করেন, শুধু শেয়ার করেন, বাসা বসে পাইয়ে দেবেন। হ্যাঁ
এই যে আছে পাকিস্তানি ফোর পিস, পাকিস্তানি চিনন মাত্র 850 টাকায়, মাত্র 850 টাকা।
জি ভাই, মাত্র 850,
এই যে ইন্ডিয়ান বিবেক পুরো বডি আড়াই সুতার কাজ করা মাত্র 480 টাকা, 480।
480।
এভেলেবেল কালার হবে, পেডি পেডি ডিজাইন হবে ভাইয়া, পেডি পেডি ডিজাইন হবে।
ওরে ভাই, জি ভাই,
পাকিস্তানি সিয়া আছে 750, ইন্ডিয়ান বিবেক আছে 650, ইন্ডিয়ান চিকেন কারি আছে 750।
জি জি ভাই, আচ্ছা,
এই যে 25 সালের নতুন বছরের নতুন ভাইরাল কালেকশন, 24 ক্রেডের গোল মাত্র 1050 টাকা, 1,20,000 টাকা ভরি, ওই জায়গায় আমরা দিচ্ছি মাত্র 1150 টাকায়।
একবারে ভাইরাল 1050। জি ভাই, কি বলে?
1,20,000 টাকা ভরি আমরা দিচ্ছি 1150 টাকায়, মাত্র 1150।
জি ভাই, মাত্র 1100 টাকা, 1150 টাকা স্বর্ণের ভরি দিয়ে দিচ্ছেন,
আপনার ভিউয়ার্সদের জন্য আরো 100 টাকা কম, আরো 100 কম।
আরো 100 কম। কি কয়,
স্বর্ণের ভরির দাম কমে নাই, কিন্তু আঙ্গ 24 গেটের স্বর্ণ কমাই দিছি মাত্র 1050 টাকা, 1050, 1050, 1050।
কমাই দিচ্ছেন। কত? 1050। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আছে 4 পিস 650। এই যে ইন্ডিয়ান সাদাবাহার আছে 650 টাকা।
650। জি ভাই,
এই যে ইন্ডিয়ান সিকুয়েন্স আছে 650 টাকা।
জি ভাই, জি ভাই,
এই যে আছে 650। বিবেক পুরা বডি কাটওয়ার্ক করা মাত্র 650 টাকা, পুরা বডি ইন্ডিয়ান চিকেন কারি ভাইয়া, সম্পূর্ণ বডি চিকেনের কাজ করা।
ওরে জি ভাই, ওরে ভাই, 750,
900 টাকার মাল মাত্র 750 টাকা। আপনার ভিউয়ার্সদের জন্য আরো 50 টাকা কম, 700 টাকায়।
700 টাকা।
700 টাকায় প্রত্যেকটা মালের পেটি পেটি কালেকশন হবে, পেটি পেটি ডিজাইন হবে বড় ভাই, পেটি পেটি ডিজাইন হবে বড় ভাই।
আচ্ছা, ওরে ভাই, হ্যাঁ
আর আমার হ্যাঁ ভরপুর কালেকশন।
ভরপুর।
এই ভরপুর কালেকশনটা কোথায়? ভরপুর কালেকশনের জায়গাটা হচ্ছে Dhaka Gulistan trade centre market, মা বাবার দোয়া থ্রি পিস ঘর 2 নাম্বার দোকান, ঢাকা সুন্দরবন স্কোয়ার মার্কেটের ঠিক অপোজিট পাশে আমাদের শোরুম, মা বাবার দোয়া থ্রি পিস ঘর, ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, প্রথম তলায় 2 নাম্বার দোকান।
কোথায়? জি ভাই, জি জি ভাই,
এবং আমাদের অর্ডার করার সিস্টেম, যারা শোরুমে আসতে পারবে না, দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখতেছে, তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
জি জি ভাই,
ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে নক দিয়ে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পছন্দ করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে। আমাদেরকে প্রথমে 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি,
510 টাকা অ্যাডভান্সের বিনিময়ে যত টাকার খুশি মাল নেবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবে।
তারপরে দিয়ে দেবেন না?
জি জি জি।
আচ্ছা, তা দর্শক যারা শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, আর বেশি বেশি শেয়ার চাই। আমার ভিউয়ার যারা আছেন বাসায় বসেই একবারে টাকা ছাড়া ফ্রি পাইতে পারেন থ্রি পিস। তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।